দুর্গাপূজার ছুটির কারণে টানা ৬ দিনের বিরতি। এরপর দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ফের রোববার থেকে শুরু হয়েছে পেঁয়াজের আমদানি। বন্দর দিয়ে প্রবেশ করছে ট্রাকের পর ট্রাক পেঁয়াজ, তবে বিক্রি নেই। তাই দুশ্চিন্তায় পড়েছেন বন্দরের ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা বলছেন, পেঁয়াজের দাম আগের চেয়ে কমেছে। অনেকেই ভাবছেন শুল্ক প্রত্যাহারের কারণে ভারতীয় পেঁয়াজের দাম আরও কমে আসবে, তাই অনেকেই এখনই পেঁয়াজ কিনছেন না। এ পরিস্থিতিতে অতিরিক্ত গরমে পেঁয়াজ নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সব মিলিয়ে বিপাকে বন্দরের ব্যবসায়ীরা।
পোর্ট খুলতে 18-20 গাড়ি মাল ঢুকছে, সেই তুলনায় আমরা মনে করছিলাম যে সব পার্টিদেরই ফোন দিছি যে পেঁয়াজ কী বেচা কেনার কী অবস্থা, না ভাই মালটাল লাগবে না ভাই, মাল আছেই, এলাই কম দামে বেচতে হচ্ছে, মাল আজকে নেবো না, 2-3 দিন বাজারটা দেখি আগে। বন্ধের আপনার আগে আপনার 48 থেকে 50-এর মধ্যে বাজার হয়েছিল আর কি।
এখন কেমন হওয়ার সম্ভাবনা?
আজকে বাজারটা আপনার এখনও বোঝা যাচ্ছে না, তবে চাহিদা যেরকম দেখতেছি সেই হিসাবে তো বাজারটা আপনার 40 আপ হওয়ার তো হিসাবে কথা না আর কি।
আজকে পেঁয়াজ ইন্ডিয়া থেকে ঢোকা শুরু হয়েছে। আমরা প্রত্যেকদিন 3 গাড়ি, 4 গাড়ি, 2 গাড়ি, 5 গাড়ি মাল পাঠাই ময়মনসিংহ, নেত্রকোনা, আঠারোবাড়ি, শম্ভুগঞ্জ, ঠিক নাই। বর্তমানে আজকে কোনো অর্ডার নাই, কোনো চাহিদা নাই, মালের চাহিদা কম।
এগুলা সব গরমে, অতিরিক্ত গরমে আপনার পচে গেছে, হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, কাস্টমার নাই। এগুলা 10 থেকে 12 টাকা কেজিতেও কেউ নিচ্ছে না, কোনো পাটিপত্র নাই, নিচ্ছে না বলতে কোনো পাটিপত্র নাই। এজন্য আমরা খুলে ঘর, গোডাউন ঘর খুলে আপনার ফ্যানের বাতাস টাতাস দিয়ে দেখি দু একটা যদি পার্টি আসে তাদেরকে অল্প দাম দিলেও ছেড়ে দিব।
বন্দরে দু একজন পাইকারি ব্যবসায়ী থাকলেও আড়তে চাহিদা না থাকায় পেঁয়াজ না কিনে ফিরে যাচ্ছেন তারাও। চাহিদার তুলনায় আমদানি বেশি ও সরকারের শুল্ক প্রত্যাহারের প্রভাবেই পেঁয়াজের বিক্রি কমে গেছে বলে জানালেন আমদানিকারকরা।
পূজার আগে যে পেঁয়াজগুলো ক্রয় করছি, এই ক্রয়ের কারণটাতে যে ওই বাইরের দেশ থেকে পেঁয়াজ আমদানিটা করছে প্রচুর পরিমাণ, তাতে আমরা ইন্ডিয়ান পেঁয়াজের কোনো বাজারটা পাইনি, তাতে আমাদের প্রচুর পরিমাণ লস। 50 টাকা পেঁয়াজ কিনে নিয়ে এসে আজ পেঁয়াজ বিক্রি করতেছি 42-40 টাকা বাজারে পড়ে গেছি। তাতে গাড়ি ভাড়া দিয়ে আমাদের প্রচুর পরিমাণ পেঁয়াজের মধ্যে লসের মধ্যে আছে। এই জন্য আমাদের কোনো চাহিদা কেজিতে 14-15 টাকা লস, এই জন্য আমাদের কোনো পাটিপত্র এখন বর্তমান কেউ রিং করতেছে না পেঁয়াজের জন্য।
হিলি কাস্টমসের তথ্য মতে, আমদানি রপ্তানি শুরুর প্রথম দিন রোববার ভারতীয় ১৭টি ট্রাকে ৪৭৪ মেট্রিক টন পেঁয়াজ আমদানি হয়েছে এই বন্দর দিয়ে।